আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর হতে যাচ্ছে। আজকে আমি শীতের সবজি দিয়ে আবারও রান্না করব একটা সবজি, সেটা হচ্ছে বড় চিংড়ি দিয়ে। দেখতে পেলেন আমি চুলায় কড়াইয়ে তেল দিয়েছি পরিমাণ মতো, বা হাফ কাপ বলতে পারেন। এক কাপের বেশি হবে পেঁয়াজ দিয়েছি, কারণ সবজিটা একটু বেশি। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে, তাতে লবণ দিয়েছিলাম। কাঁচা পেঁয়াজে যেভাবে লবণ দিয়ে রান্না করি। এবারে টমেটো দিলাম চারটা, খুব বেশি বড় না, ছোট সাইজ। এই যে একটা টমেটো এরকম চার ফালি হয়েছে, তার মানে আন্দাজ করা যাবে কত বড়। এবার আমি একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দেড় টেবিল চামচ রসুন বাটা, ফ্রিজে ছিল যেন এরকম ঝোড়া ঝোড়া মনে হচ্ছে। আদা বাটা দিয়ে দেবো এক টেবিল চামচ। এবার এবারে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচের বেশি, মানে এক টেবিল চামচের একটু কম, এক চা চামচের বেশি। শুকনো মরিচের গুঁড়া দেখুন এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি।
এখানে ধনা, ধনে বারো সজ, জিরা মিক্স করা, এটা এক টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি। এটা শুধু জিরা এক চা চামচ পরিমাণ। এক মিনিট মতো কষাবো। এটা শুকনা মশলার জন্য একটু পানি দিয়ে দেবো ভিউয়ার্স। মশলা কষানো হয়ে গেছে ভিউয়ার্স। এবারে আমি তেল ভেসে গেছে দেখে বুঝতে পারছেন, এই যে এই যে এখন মাছ দিয়ে দেবো। এই সাইজ চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম মতো। এক কেজি এনেছে, কিছুটা রেখে দিয়েছি। চিংড়ি মাছের ঠ্যাংগুলো দিয়ে দিচ্ছি। এই ঠ্যাংগুলোর ভিতরে প্রচুর ক্যালসিয়াম আছে, জুস আছে আর কি। এটা চাবিয়ে খেতে, ওইটা যে জুসটা ওটা খুব ভালো লাগে চাবিয়ে চুষে খেতে। ভিউয়ার্স মনে রাখবেন, শীতের সবজি একটু বেশি করে রান্না করবেন, করে এটা আবার বাসি খেতে দারুণ লাগে সকালবেলায় আর কি। বাসি ফ্রিজে রাখবেন না, বাইরে রাখবেন, রেখে ওটা সকালে ভাত রুটি যেটা দিয়েই খাবেন খুবই ভালো লাগে। দু মিনিট মতো কষিয়ে নেব। ভিউয়ার্স কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। কীভাবে রান্না করব সেটা শুধু একটু ফলো করবেন। ভিউয়ার্স এখন বেগুন দিয়ে দেব। তার মানে বেগুন দিয়ে চিংড়ি মাছটা রান্না করছি, বেগুন টমেটো দিয়ে।
বেগুন টমেটো দিয়ে চিংড়ি মাছটা সেই স্বাদ লাগবে। আর বেগুনগুলো খুবই টাটকা, এই যে দেখে বুঝতে পারছেন, টাটকা এবং জালি। বেগুনের সঙ্গে দুইটা আলুও দিয়েছি অবশ্য। ভিউয়ার্স, আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চট করে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো তাহলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিউয়ার্স, আমার ফেসবুক পেজ আছে দুইটা, মমতাজের রান্নাঘর একটা আর একটা মিকুস ডায়েরি। আশা করি আমার ফেসবুকগুলো থেকে একবার করে ঘুরে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন ঢেকে দেব, দশ মিনিট লাগবে রান্না হতে। কড়াইটা অনেক বড়, এর সঙ্গে ঢাকনা এখনও মিল আসলে করতে পারিনি বা বাজারে যাইনি, আছে সেগুলো আবার এর চেয়ে বড় হয়। নাড়াচাড়া করে লবণটা চেখে নেব। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু লবণ চেখে নেবেন। ভিউয়ার্স, রান্না হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশনের পালা। তরকারি যে দেখেই বুঝতে পারছেন দারুণ হয়েছে, কালার যেমন তেমন টেস্টি। এরকম লেদলেদাই থাকবে। চুলাটা বন্ধ করে দিলাম। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
চট করে ব্যাটার সাপোর্ট না বুঝে।
একটা।
কেবলই বললাম আমি, কে শুনলো।